আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, চলে আসলাম তাকিক ফার্নিচারে কম দামে ভালো মানের ফার্নিচারের ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। যারা পাইকারি দামে ফার্ণিচার কিনতে চান তারা চলে আসবেন এখানে, সরাসরি কথা বলবো তাকিক ফার্নিচারের ওনার শামীম ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতু।
আচ্ছা, অনেকদিন পরে আবারও চলে আসলাম আপডেট প্রাইস জানার জন্য। শুরুতেই লোকেশনটা বলবেন, তারপরে আমরা একে একে প্রত্যেকটা ফার্ণিচার দেখব।
শুরুতে প্রথমে বল মানে লোকেশন হলো বগুড়া। এটা প্রথমে বগুড়া চার মাথাতে আসবেন, ওখান থেকে আপনি দশ টাকা সিএনজি ভাড়া নেবে বানদিঘি হাট। আর আমার ফার্নিচারের নাম হলো তাকিক ফার্ণিচার। আর এই মার্কেট হলো জামাই মার্কেট।
আচ্ছা, তাহলে আমরা সোফা থেকে শুরু করি।
এটা হলো মনে করেন আকাশমণি, সম্পূর্ণ আকাশমণি sofa set. দেখেন আমরা রং ছাড়াই রাখছি, স্লাইড এক ইঞ্চি হাফ ইঞ্চি হয়তো গরমা আছে, একবারে সম্পূর্ণ আকাশমণি।
এটা টু টু ওয়ানের সেট, এটার প্রাইস কত পড়বে?
হ্যাঁ, শাড়ি কাঠ। এটা পড়লে লীলাবেলা একদম পড়বে হলো আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা কমপ্লিট একদম।
হ্যাঁ আকাশ, হ্যাঁ আকাশমণি কাঠ। আর এটা হলো রিন্টি গোড়াই কাঠ, শাড়ি।
এটা কি রেন্টি সার,
হ্যাঁ হ্যাঁ, সেলাইটা এক ইঞ্চি হাফ ইঞ্চি হয়তো গরম আছে।
মানে সামথিং গরমা থাকবে আর কি।
হ্যাঁ হ্যাঁ, বার্নিশ ছাড়াই রাখছি।
এটার প্রাইস কত আসবে?
এটা সতেরো হাজার পাঁচশো টাকা।
সতেরো হাজার পাঁচশো কমপ্লিট। আর এগুলো কি সার গরমা? এগুলো
এগুলো সার গরমা মিশ আকাশমণি সোফা, এগুলো আমরা বিক্রি করি দশ হাজার টাকা।
দশ হাজার টাকা সেট।
হ্যাঁ সেট।
আচ্ছা, এরপরে খাট
আর এই খাট আমরা বিক্রি করছি পনেরো হাজার পাঁচশো টাকা।
পনেরো হাজার পাঁচশো, এটা কি সার?
মানে হ্যাঁ হ্যাঁ, সার কাঠ, টুকটাক এক ইঞ্চি হাফ ইঞ্চি গরমা আছে, আমরা লোয়ার পরে বার্নিশ করে দিচ্ছি।
এর পিছনে কি নকশা আছে নাকি?
হ্যাঁ, ওদের লেফট সাইডে কাজ আছে।
ও আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে পেছন পাট, সামনে পেছনে সেম ডিজাইন।
হুম,
এটা কি দুই ইঞ্চি?
হ্যাঁ, দুইয়ের উপর কাজ করা।
পনেরো হাজার টাকা।
হ্যাঁ, আর এটা হলো মনে করেন আমান জয়েন্ট ছাড়া এক কাঠ।
এটাও দুই ইঞ্চি রেন্টি করে।
হ্যাঁ হ্যাঁ, এটা সিএনজি মেশিনের কাজ করা।
এটার দাম কত আসবে?
এটা এটা বিক্রি হবে ষোলো হাজার টাকা, ওই পাঁচশো পর্যন্ত কম করা যাবে, পনেরো হাজার পাঁচশো টাকা।
ষোলো হাজার, মানে পনেরো হাজার পাঁচশো কমপ্লিট।
হ্যাঁ, আর এটা হলো এক তক্তা জয়েন্ট ছাড়া। হ্যাঁ, ডয়ারও আছে, দুটো ডয়ার আছে, মাঝখানে গ্যালারি আছে।
এটার প্রাইস কত আসবে?
এটাও আপনার ষোলো হাজার টাকা, আমান আমান জয়েন্ট ছাড়া।
ষোলো হাজার টাকা। মানে এগুলো সব রেন্টি করি, সার দুই ইঞ্চি।
হ্যাঁ হ্যাঁ,
এটার প্রাইস কেমন আসবে?
এটাও আপনার ষোলো হাজার টাকা, আমান একবারে জয়েন্ট ছাড়া।
ষোলো হাজার টাকা। ষোলো হাজার মানে পাঁচশো টাকা কমানো যাবে আর কি কথা বলে।
হ্যাঁ, একটু ওদের দাম দর হলে পাঁচশো টাকা কমান যাবে, তার কম করা যাবে না।
আচ্ছা, পনেরো হাজার পাঁচশো টাকা এই খাটগুলো।
হ্যাঁ
পেছনেরটা একটু দেখি। প্রত্যেকটা ছয় ফিট সাত ফিট ফুল বক্স খাট, রেন্টি করে এই সার কাঠ দুই ইঞ্চি থিকনেস।
হ্যাঁ, আর এগুলো যদি হ্যাঁ পছন্দ হয় আপনি স্ক্রিনশট দিয়ে দেবেন, আমরা বার্নিশ করে দিয়ে দেবো ইনশাল্লাহ।
কুরিয়ার দেওয়া যাবে তো?
হ্যাঁ, কোরিয়ার দেওয়া যাবে।
কুরিয়ারের চার্জ কত টাকা?
এই ষোলো সতেরোশো টাকা নেয় কোরিয়ার চার্জ।
এটা হচ্ছে যে মাল কিনবে তার,
হ্যাঁ, বাংলাদেশের মধ্যে যে জায়গাতে হোক।
সারা বাংলাদেশ কুরিয়ার চার্জ মাত্র ষোলো হাজার ষোলোশো টাকা।
হ্যাঁ,
এই যে ক্যাবিনেট, এটা কি কাঠের?
এটা রেন্টি করে এটা
এটা তিন পাল্লা না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
প্রাইস কমপ্লিট।
হ্যাঁ, একবারে গ্লাস মাস কম পায়। আচ্ছা, এটা হলো আপনার ড্রেসিং টেবিল।
ড্রেসিং একদম রেন্টি করেই না,
হুম হ্যাঁ, রিন্টি করে শাড়ি কাট, এই জন্য রং ছাড়াই রাখছি, লোয়ার পরে বার্নিশ করে গ্লাস গ্লাস লাগিয়ে দেবো। এটা আপনি সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো কমপ্লিট।
হ্যাঁ, একবারে কমপ্লিট। আর আপনি লাভ মডেল খাট দেখেন। আর আপনি হ্যাঁ হ্যাঁ, আপনি যেটাই নেবেন আপনি স্ক্রিনশট দিয়ে দেবেন, আমরা দামে দর বলবো, যদি মাল থাকে তো ইনশাল্লাহ দাম দর বলবো, দাম মাল নিয়ে যাবেন।
এটার সামনে পেছনে ডিজাইন আছে। এটার প্রাইস কত আসবে?
আর দুই মুড়ে আপনার ডয়ার আছে, মাঝখানে গ্যালারি।
বক্সে গ্যালারি অ্যান্ড ডয়ার আছে।
হুম, পনেরো হাজার পাঁচশো টাকা।
এটার প্রাইস কেমন আসবে? পনেরো হাজার পাঁচশো টাকা।
হুম, আর ওটা বাচ্চা। হ্যাঁ, আর এটা লাভ মডেল খাট, এটা ডবল লাভ।
ডাবল লাভ,
হ্যাঁ, এটা মাঝখানে গ্যালারি, দুই দুই মুড়ে ডয়ার।
এটাও দুই ইঞ্চি,
হ্যাঁ, এটাও পনেরো হাজার পাঁচশো।
পনেরো হাজার পাঁচশো। সার কাঠের খাট মাত্র পনেরো হাজার পাঁচশো।
হ্যাঁ, আর এটা হলো আপনার নৌকো মডেল খাট, এটা আপনার মাঝখানে একটা ডয়ার আছে, এটাও পনেরো হাজার পাঁচশো।
পনেরো হাজার পাঁচশো মানে সার কাঠের খাট খালি পনেরো হাজার পাঁচশো।
হ্যাঁ, এটা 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 আছে আপনি আলিফ লালা খাট, ওটাও পনেরো হাজার পাঁচশো।
এগুলো সব ছয় ফিট সাত ফিট দুই ইঞ্চি থিকনেস সার কাঠ।
হ্যাঁ, আর যশোরের রিন্টি আপনার আমান, যশোরের রিন্টি, রিন্টি সার কাঠ, টুকটাক সেলাই এক ইঞ্চি হাফ ইঞ্চি গরম আছে, কিন্তু এগুলো শাড়ি কাঠ।
এটা
এটা নিলে পনেরো হাজার পাঁচশো।
পনেরো হাজার পাঁচশো
আর এটা এটা আমান জয়েন ছাড়া।
জয়েন্ট ছাড়া।
হ্যাঁ, এটা আমরা বিক্রি করছি ষোলো হাজার টাকা, মনে করেন কাল পরশু চলে যাবে, অনলাইনে দিচ্ছি। আর হ্যাঁ, এটা আপনার যদি নেন মূল্য একবারে ছাড় দেবো।
পেছনের এটা
ওটা অনেক দিন বয়স হচ্ছে, এক দেড় বছর বয়স হয়ে গেছে, বিক্রি হচ্ছে না, কিন্তু শাড়ি কাঠ। এটা আমরা বেচবো মাত্র বারো হাজার টাকা।
বারো হাজার টাকা।
হ্যাঁ, যদি নিতে চান এটা একবারে ইয়েটাও পেছন পাটটা না ইয়ে দেখাও না, ভালো মতো দেখেন, বারো হাজার টাকা তার ছাড়ে দেবো। এটা এই মালটা কিন্তু শুকিয়ে গেছে, এক বছর ধরে আমার দোকানে পড়ে আছে।
এই যে ড্রেসিং এগুলো কি মেহগুনি?
হ্যাঁ, এগুলো মেয়েগুলো ডিসেন্ট, এগুলা এরকমই বিক্রি হয় সাড়ে চার হাজার টাকা করে। আর গ্লাস লাগিয়ে নিলে কমপ্লিট নিলে ছয় হাজার টাকা।
মানে অল কমপ্লিট ছয় হাজার টাকা,
হ্যাঁ, আর এরকম নিলে সাড়ে চার।
সাড়ে চার হাজার
আর ওয়ার্ড্রপ, এগুলো আপনি ইয়ে নাই কিন্তু জয়েন্ট ছাড়া এক কাঠ।
এক কাঠ।
হ্যাঁ, আর এন্টি করি শাড়ি কাঠ। আর এদের কাঠের তলা দেখেন একবারে মজবুত, সিক্স মিলি বোর্ড দিয়ে একবারে আমার।
এর প্রাইস কত আসবে?
নিলে আপনার পনেরো হাজার পাঁচশো টাকা।
পনেরো হাজার পাঁচশো।
আর এটাও তাই আমান একবারে জয়েন্ট ছাড়া, মানে পনেরো হাজার পাঁচশোতে নিলে পনেরো বন্ধ করা যাবে, পাঁচশো টাকা লেস করা যাবে।
স্যার এই যে আলমারি,
আর আলমারি একবারে এক কাঠ, এলে কোনো জয়েন্ট নাই, ভিতরেও মনে করেন সাইডেও এক কাঠ আর এলে পাল্লাও এক কাঠ।
এটা কি আকাশি রেন্টি?
না না না, এটা হ্যাঁ রিন্টি করে শাড়ি কাঠ, আপনি আসে দেখে নেবেন, নিজে আসে দেখে নেবেন।
এটা প্রাইস কত আসবে?
মাত্র আপনার লীলাবেলা ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার কমপ্লিট একদম।
হ্যাঁ হ্যাঁ, আর এগুলো গোপন ডয়ারও আছে, এই দেখেন ডয়ারও থাকে, প্রতিটা মালে ডয়ার আছে ভিতরে।
এগুলা খোদাই করে নকশা করা।
হ্যাঁ, ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার টাকা তিন পাল্লার এই আলমারি।
হুম, বানবাদা এগুলো আপনার সতেরোশো টাকা।
পান পাতা সতেরোশো টাকা।
হুম, আর এটা আপনার বাইশশো টাকা, এটা কর্নার,
এই ড্রেসিং এটা কত?
এটা আপনি সাড়ে সাত হাজার টাকা, পা পাতা গ্লাস। আর এরকমই যদি নেন ছয় হাজার টাকা হলে দেওয়া যাবে,
মানে গ্লাস ছাড়া ছয়, গ্লাস সহ সাড়ে সাত।
সাড়ে সাত।
ক্যাবিনেট
ক্যাবিনেট এটা আপনার বিক্রি হয় মাত্র পনেরো হাজার টাকা, একবারে গ্লাস মিলাস কমপ্লিট।
অল কমপ্লিট পনেরো হাজার।
হ্যাঁ, রিন্টি করে শাড়ি কাট, এখনও বার্নিশ ফার্নিশ কিছু করিনি, কারখানার থেকে আসছে মাত্র। দেখেন সম্পূর্ণ শাড়ি, হয়তো সেলাইটা এক ইঞ্চি দুই ইঞ্চি কম আছে ভিতরে, উপরে না। হ্যাঁ দেখেন বার্নিশ ছাড়াই রাখা আছে, দুইয়ের পাটা ঘাট,
এটা প্রাইস কেমন?
পনেরো হাজার পাঁচশো।
কমপ্লিট
হ্যাঁ, তাও দুইয়েরও ওভার আছে। দেখেন আপনারা কোনো দুইয়ের কম, দেখেন দুইয়েরও ওভার আছে। দেখেন এত বড়টা মালে মাত্র এইটুকু স্লাইড গরমা, আপনারা কোন যে গরমা মাল না ভাই, এলে আপনার সম্পূর্ণ প্রায় শাড়ি হতে এক ইঞ্চি, আপনি গরমার জন্য আমরা সীমিত রেটে মাল ছাড়েন। আর এটা হলো আপনার ইয়ে খাট আর তাজমহল, এটা যদি নেন ষোলো হাজার টাকা পর্যন্ত করা যাবে।
কমপ্লিট ষোলো হাজার,
হ্যাঁ, আর মজুরি বেশি লাগে, এই জন্য আমরা পাঁচশো টাকা বেশি নেবো ভাই। আর এগুলো আপনার আকাশমণি কাঠ, বেলজিয়াম একাশি কাঠ, এগুলো আমরা বেশি মাত্র চোদ্দো হাজার টাকা।
চোদ্দো হাজার। এটা ফুল বক্স না?
হ্যাঁ, ফুল বক্স মাত্র চোদ্দো হাজার। আর এটা এটা নেন পনেরো হাজার পাঁচশো টাকা,
এটা
এটা পনেরো হাজার পাঁচশো, রেন্টি করে শাড়ি কাঠ।
পনেরো হাজার পাঁচশো একদম কমপ্লিট।
হুম, হ্যাঁ, একবার কমপ্লিট।
পেছনেরটা কি কাঠ?
কিছুটা আকাশমণি কাঠ চোদ্দো হাজার টাকা।
এগুলা দুই ইঞ্চি না?
হ্যাঁ, দুইয়ের উপর কাজ করা।
অল কমপ্লিট মাত্র চোদ্দো হাজার টাকা।
হ্যাঁ, আর এগুলো আপনার সব কটা আপনার আট হাজার টাকা করে।
আর পেছনে এগুলো দেড় ইঞ্চি, দেড়ের পাটা, ছয় ফিট সাত ফিট ফুল বক্স, এগুলো সেমসি মেশিনের নকশা, মাত্র আট হাজার।
হ্যাঁ, দেড়ের উপর কাজ করা। হ্যাঁ হ্যাঁ, আট হাজার, আট হাজার।
মানে এখানে যে কয়টা আছে দেড় ইঞ্চি সব আট হাজার।
হ্যাঁ, সব আট।
এই যে ওয়ার্ড্রোব
এটা আপনার মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
মেহগনি
হ্যাঁ, সম্পূর্ণ মেহগনি কাঠ। আর নিচে আপনি কাঠের তলা, এক চুল অন্য কোনো কাঠ মিশ নাই, কিন্তু হ্যাঁ, দশ হাজার পাঁচশো মেহগনি কাঠ, সম্পূর্ণ মেহগনি।
দশ হাজার পাঁচশো। এই যে এটা
এটা আমরা বিক্রি করছি রং ছাড়া। এক কাস্টমার আসছিল আমাদের দোকানে, তা সে এরকমই পছন্দ করছিল বার্নিশ ছাড়া। তারপরে আমরা টাকা বায়না নিয়ে মানে মাল বার্নিশ করে দিই।
কত? এটা
এটা পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা। আর কি আছে?
আর ভেতরে আর কাঁঠালের সোফা, অনেক অনেক কাস্টমার চায় যে ভাই কাঁঠালের সার কাঠের সোফা দিন তো, তাদের এটা কাঁঠালের সোফা এখন বর্তমানে এক সেট আছে। এটা আপনার নিলে আপনার সতেরো হাজার পাঁচশো টাকা।
কমপ্লিট একদম মেহগনি
হ্যাঁ, কাঁঠালের সোফা। মেহগনি হলো আপনার মাত্র পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা। এই যে এটা,
এটা আপনার টু টু ওয়ান আকাশমণি sofa set, এটা আমরা বেশি দশ হাজার টাকা।
এটা কি?
আর এটা হলো আপনার সিদ্দিক সোফা, দেখেন আপনি। হ্যাঁ, সিদ্দিক সোফা, এটাও চলেছে, ভাইরাল সোফা, এটাও খুব বেচা হচ্ছে। এটা নিলে বলে সাড়ে ষোলো হাজার টাকা বন্ধ করা।
এটার প্রাইস কত? কমপ্লিট সাড়ে ষোলো হাজার।
হ্যাঁ, সিদ্দিক সোফা। আচ্ছা।